কাজ ভালো হোক আর মন্দ হোক, তার পাওনা দুনিয়াতেও পাবো। তবে দুনিয়াতে যেটা পাবো এটা ফাইনাল ফুল না, এটা হলো সিম্পল। যেমন কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে পরপারের ফাইনাল ভয়ঙ্কর শাস্তির আগে দুনিয়াতে সিম্পল শাস্তি দিয়ে থাকি। কেন? যাতে করে এই শাস্তি দেখেই তোমরা অপরাধের কাছ থেকে নিজেকে গুটিয়ে নিতে পারো। তাহলে বোঝা গেল এ পৃথিবীতে অপরাধীদের যতই শাস্তি হোক, যদি এই অপরাধের তওবা আল্লাহর কাছ থেকে বিষয়টা ডিসমিস করে না নিতে পারে, তাহলে এর পুরোপুরি পাওনা দেওয়া হবে কোথায়? আখিরাতে। ঠিক তদ্রূপ নেক কাজ মানুষ দুনিয়াতে যতই করুক আর এর কারণে তার জীবন যতই সম্মানিত হোক, পৃথিবীতে এই পাওনা তার নেক কাজের ফাইনাল না, পুরাপুরি পাওনা না, পুরাপুরি পাওনা দেওয়া হবে আখিরাতে। সঙ্গত কারণেই আমার জীবন যেটা আল্লাহ আমাকে দিলেন, এই জীবনটা বড় হিসাব নিকাশ করে কাটানো দরকার। আমার জীবনের প্রতিটি কর্মের প্রতিদান আল্লাহ আমাকে দিবেন। কোন কোন কর্মের প্রতিদান দিবেন কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা তাও বলেছেন। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। তোমার জীবনে যদি অনুপরিমাণ, পরমাণু পরিমাণ যে কাজটা তোমার জীবনে আছে, এটার প্রতিদান তোমাকে দেওয়া হবে। তবে ভালো করলে প্রতিদান, একটু আওয়াজ করেন না ভাই, ভালো করলে, মন্দ করলে, আরো জোরে বলেন, মন্দ করলে মন্দ, ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ। রব্বুল আলামিন আর এক জায়গায় আরো বলেন, ওয়ালা ইউযলামুনা ফাতিলা, কার উপরে কিঞ্চিত পরিমাণে জুলুম করা হবে না, এমনকি ফেরাউনের উপরেও জুলুম করা হবে না, নমরুদের উপরেও জুলুম করা হবে না, হামানের উপরেও জুলুম করা হবে না, কার উপরে কিঞ্চিত পরিমাণে জুলুম করা হবে না। তবে পরপারে প্রত্যেককেই তার কৃতকর্মের প্রতিদান পুরাপুরি দেওয়া হবে, পুরাপুরি। যে ভালো করেছে তাকে ভালো দেওয়া হবে, যে মন্দ করেছে তাকে মন্দ দেওয়া হবে।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, যেটা নিয়ে আমাদের দেশের মানুষ অনেক বিভ্রান্তিতে আছে, অনেক মূর্খতার ভিতরে আছে, অনেক অজ্ঞতার মধ্যে আছে। সেটি হলো, ভালো কাজ করলে ভালো প্রতিদান পাবো 100%, মন্দ করলে মন্দের প্রতিদানও পাবো 100%। কিন্তু ভালো বলতে কোনটা, মন্দ বলতে কোনটা? ভালো বলতে কি বোঝায়, মন্দ বলতে কি বোঝায়? এই বিষয়টা আপনাদেরকে খুব গভীরভাবে, খুব কেয়ারফুলি এই বিষয়টা আপনাদেরকে শুনতে হবে। ভালো কোনটা আর মন্দ কোনটা? আমরা অনেক সময় দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন দ্বীনি কাজে অংশগ্রহণ করতে গেলে কিছু মানুষকে দেখি যে ভালো কাজ সে করতেছে, কিন্তু পদ্ধতিটা তার ভালো না। আমরা তখন বলি, ভাই আপনি এই কাজটা এভাবে করতেছেন কেন? তখন বলে, হুজুর আপনি কি যে বলেন, এত কিছু মানলে কি আর ভালো কাজ করা যায়? এত কিছু মানলে কি আর ভালো কাজ করা যায়? আমি কি আমার জন্য করতেছি হুজুর? আমি তো দিনের জন্যই করতেছি, দিনের জন্য করতেছি। যেমন কথার কথা বলি, যেমন আপনাদের এই অঞ্চলের ভিতরে কোনো এক আল্লাহর বান্দা নতুন ফ্যাক্টরি করছে, আল্লাহর বান্দা ফ্যাক্টরি করছে, মাত্র এখনো ব্যবসায় দাঁড়াইতে পারে নাই। ঠিক সেই মুহূর্তে আপনাদের ঈদগাহ মাঠের চতুর্দিকে বাউন্ডারি করবেন। কথার কথা বলতেছি, কথার কথা। এখন আপনারা ওই ফ্যাক্টরির মালিকের কাছে গিয়ে বললেন, ভাই আমাদের ওইখানে তো ঈদগাহ মাঠের বাউন্ডারি শুরু করছি, তো আমাদেরকে ওখানে কিছু সহযোগিতা করতে হবে। অথচ আল্লাহর বান্দা মাত্র 2 বছর হয় ব্যবসা শুরু করছে, এখনো তার প্রতি মাসে লাখ লাখ টাকা লস গুনতেছে। এরপরেও সে জারি রেখেছে, চালু রেখেছে। কেন? হয়তো আগামী বছর থেকে সে লাভ দেখতে পাবে। আপনি তখন গিয়ে তার উপরে চাপায় দিলেন কি, এখানে কিছু অংশগ্রহণ করতে হবে। উনি বলতেছিলেন, ভাই আমি তো খুব লসে আছি, আমি তো এই মুহূর্তে কিছু করতে পারতেছি না। বাম দিক থেকে একজন আওয়াজ করলো, এই অঞ্চলের ভিতরে ফ্যাক্টরি করে ব্যবসা করে খাবেন, আর আমাদের ঈদগাহ মাঠে কিছু দিবেন না, এই ফ্যাক্টরি এলাকায় আর থাকবে না। বলেন তো দেখি, এটা বৈধ না অবৈধ? এটা হলো ধর্মের নামে চাঁদাবাজি। এটা ধর্মের নামে কি কথা বলেন না কেন? এটা ধর্মের লেভেলে চাঁদাবাজি। আপনাকে এই অনুমতি কে দিল? আপনি কার ধর্ম পালন করতে গেছেন? কার ধর্ম? আপনার পীর সাহেবের ধর্ম? আপনার খতিবের ধর্ম? আপনার নেতার ধর্ম? যদি বলেন আল্লাহর ধর্ম পালন করতে গেছেন, তাহলে আল্লাহ এই জাতীয় কালেকশন নিষেধ করেছেন, এই জাতীয় চাঁদাকে নিষেধ করেছেন, আল্লাহ নিষেধ করেছেন। আপনি কার ধর্ম পালন করতেছেন?
বলুন তো দেখি, আমরা যদি বলি ভাই এই পদ্ধতিতে তো টাকা পয়সা কালেকশন করার অনুমতি নাই, কি বলে হুজুর এত মাসলা খুঁজলে কি আর ধর্মের কাজ হবে? তার মানে ধর্ম উনি উল্টা ফেলাইতেছেন, সাহাবায়ে কেরাম আর কিছু করেন নাই, তাবেঈরা কিছু করেন নাই, ওলামায়ে কেরাম কিছু করেন নাই, যা করেন আজকের ছেলেপেলেরাই উল্টা ফেলাইতেছে। মনে রাখবেন, ধর্মের কাজ করতে হবে ধর্মের নিয়মে। আপনারা বাইসাইকেল হোক হুন্ডা মুন্ডা চালান তো, মোটরসাইকেল চালান না? আমাদের দেশে যত মোটরসাইকেল আছে তার ভিতরে সবচেয়ে বেশি মনে হয় ইন্ডিয়ান হুন্ডাই বেশি চলে, তাই না? ইন্ডিয়ান। বলেন তো দেখি, ইন্ডিয়ান গাড়িতে জাপানি বাস লাগাইলে খুব ভালো চলে? কথা বলেন না কেন? জাপানি গাড়িতে ইন্ডিয়ান পার্টস লাগাইলে খুব ভালো চলে না? জাপানি পার্টসের অনেক দাম, কিন্তু সেটা ইন্ডিয়ান গাড়ির জন্য উপযুক্ত না, সেটা জাপানি গাড়ির জন্যই উপযুক্ত। কথা কি বুঝতে পারছি আপনাদেরকে? ধর্মের কাজ করতে যদি আপনি চান, আপনার বানানো পদ্ধতি উপযুক্ত না, কোরআন যেই সিস্টেম দিয়েছেন সেটাই উপযুক্ত। কোরআন যেই সিস্টেম দিয়েছেন সেটাই উপযুক্ত। আপনার বানানো পদ্ধতিতে ধর্ম হতে পারে না, আমার বানানো পদ্ধতিতে ধর্ম হতে পারে না। আপনাদেরকে আরো সহজ করে বুঝবার জন্য বলি, ভালো কোনটা আর মন্দ কোনটা। আপনাদেরকে বলবেন হুজুর ভালো কাজই তো করতে গেলাম, কিন্তু বাধা দিলেন তো আপনি। কি ভালো কাজ করতে গেছেন? আপনি তো চাঁদাবাজি করতে গেছেন। আপনি একজন মানুষের কাছ থেকে দ্বীনের কাজে সহযোগিতা চাইবেন, পদ্ধতি আলেমের কাছ থেকে শিখেন। আলেমরাও চাঁদা নিয়ে কোটি কোটি টাকা প্রতি বছরে ব্যয় করে মাদ্রাসা চালায়, কিন্তু কোন দাতা বলতে পারবে না কোন আলেম এসে কোন দাতার কাছে বার্গেনিং করে টাকা নিয়েছে। বরং এক দাতার কাছে 10 বার যায় ঘুরে আসছে, তারপরেও বিনয়ের সাথে বলছে, হাজী সাহেব যদি কিছু সহযোগিতা করতেন আমার ইয়াতিমরা খেতে পেত। কি বৃষ্টি কই? আমার চোখে তো এখনো বৃষ্টি পড়লো না। তার আগে আপনাদের এই অবস্থা দেখতেছি, অথচ বাংলাদেশের অনেক জায়গা এমন আছে মুষলধারে বৃষ্টির ভিতরেও লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে এই হাঁটুর পানি পর্যন্ত শুনেছে।
এই ছাতা নামান, এই ছাতা নামান,
ইতিহাস বহু আছে। যদি বৃষ্টি বেশি হয় চলে দেন, আপাতত কিছু কথা শোনেন। আমি আপনাদেরকে সহজে বুঝবার জন্য বলি, ভালো কাজ কোনটা আর মন্দ কাজ কোনটা।
ভাই ছাতার নামান, আগে ক্যামেরা বাঁচাই, ক্যামেরা বাঁচাই।
আমি যদি বলি ভালো সেটা ভালো না, আমি যদি বলি এটা মন্দ সেটা মন্দ না, বরং ভালো আর মন্দ এটা ঠিক করে দিবেন কে?
এই ভাই ছাতা নামান।
আরো জোরে বলেন কে? খুব ভালো করে বুঝতে হবে, যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় প্রতিটি মুসলমান নারী আর পুরুষকে এই কথা খুব গভীরভাবে লক্ষ্য করা দরকার। ভালো বলতে কোন কাজ, মন্দ বলতে কোন কাজ। আমার দৃষ্টিতে যেটা ভালো সেটাই ভালো হতে হবে এমনটি না, আমার দৃষ্টিতে যেটা মন্দ সেটাই মন্দ হতে হবে এমনটি না। বিষয়টাকে বুঝাবার জন্য বলি, খুব ভালো করে বুঝবেন। আমাদের বন্ধুরা, আমার দেশের ভিতরে সরকারের যত আইন আছে, এই আমার দেশের আইন এবং ইন্ডিয়ার আইন কি সেম সেম হয় নাকি? অনেক বিষয় আছে ইন্ডিয়াতে বৈধ, আমার দেশে অবৈধ। কথা বলেন না কেন? অনেক বিষয় আছে আমার দেশে বৈধ, ইন্ডিয়াতে অবৈধ। অনেক বিষয় আছে আমার দেশের আইনে বন্ধুরা আমার বৈধ, কিন্তু সৌদি আরবের আইনে অবৈধ। যেই মানুষটা যেই দেশে বাস করে তাকে ওই দেশের নিয়ম মানতে হয়। সেই নিয়ম যদি না মানে তাহলে সে দেশের রাষ্ট্রপ্রধান রাষ্ট্রীয় আইন অমান্য করার কারণে তারে পানিশমেন্ট দেয়, জেলখানায় ভরে দেয়। ভালো করে বুঝবেন। তাহলে বন্ধুরা আমার, আমার দেশের সব বৈধগুলা তামাম দুনিয়াতে বৈধ হবে এমনটি না, বরং আমার দেশের অনেক বৈধ ইন্ডিয়াতে অবৈধ, সৌদি আরবের অনেক বন্ধুরা আমার বৈধ আমার দেশের ভিতরে অবৈধ। খুব শুধু তাই নয়, বিগত 52 বছর বাংলাদেশে আমরা নিজের চোখেই যেটা দেখলাম, আপনারাও দেখেছেন, একই দেশের ভিতরে সরকার পরিবর্তন হইলেও বন্ধুরা আমার বৈধ অবৈধ পরিবর্তন হইয়া যায়। সরকার চেঞ্জ হইলেই বৈধ অবৈধ চেঞ্জ হয়ে যায়। যেমন সহজে বুঝবার জন্য বলি, বিগত সরকারের সময় হেফাজতে ইসলাম, জামাতে ইসলাম নাম শুনলেই অবৈধ। কথা বলেন না কেন? কিন্তু এই সরকারের সময় আবার ওই সরকারের নাম শুনলেই কট খাইছে। কথা এখন হেফাজতে ইসলাম নাম কোনো ঝামেলা আপনাদেরকে বুঝাবার জন্য যদি একটা মেসাল দেই, নাই তো ভালো করে বুঝবার জন্য।
নাই।
এখন তো সবই তো আর বিএ পাস না, সবাই তো হাদিস শরীফ পড়ে আসে নাই, এই জন্য আমার কথা সবাই নেওয়ার জন্য একটা মেসাল দেই। মানুষকে দিয়ে মেসাল দিয়ে কি আমি আমাকে দিয়ে দেই। আমি হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব, কিন্তু আমি এই পদের জন্য কোনোদিন লবিং, গ্রুপিং, দৌড়াদৌড়ি, এমনকি বসে থেকে দোয়াও কোনোদিন করি নাই। বড়রা আমাকে স্নেহ করেন, ভালোবাসেন, মহাব্বত করেন, নিজের সন্তানের চাইতেও বেশি।
হাটহাজারী মাদ্রাসার শেখ আমাকে ডেকে নিয়ে হযরত তার খাদেমের মাধ্যমে আমারে খেলাফত দিয়েছেন।
এত সময় দাঁড়াই থাকলে হয়, পিছনটা কত কইব।
জুনাইদ বাবুনগরী রাহমাতুল্লাহ আলাই আমাদের চারজনকে একসঙ্গে খেলাফত দিয়েছেন বাবুনগর মাদ্রাসায়, মামুনুল হক, আমি, আইয়ুবী আর হাসান জামিলকে। অনেক বড়রা নিজের সন্তানের চাইতেও বেশি মহাব্বত করেন, তাই বড়রা চাইছেন যে ছেলেটাকে একটা পদ দেই, পদটা দিয়ে রাখছেন। আমি আর না করি নাই, কারণ ইসলামের নাম যেখানে আছে সেটা যদি সহি শুদ্ধ হয় আমি না করার কোনো সুযোগ নেই। ভুল ভ্রান্তি থাকলে সেখান থেকে সরে থাকতে হবে, ভুল ভ্রান্তি যদি না থাকে তাহলে তো আর সরে থাকার কোনো সুযোগ নেই।
9 জন লাইভ দেখতেছে,
কিন্তু আমি, আপনারা বলেন, আমি কখনো হেফাজতের মিটিং মিছিলে আমাকে কখনো পাবেন না।
9 জন দেখতে আছে। এমন সময় বৃষ্টি দায় দিব।
বিগত ক্রাইসিস টাইমে ফ্রেন্ড সার্কেলের ম্যাক্সিমাম গুলা যখন ভিতরে, আমরা মাত্র দুইজন বাইরে, আমি আর হাসান জামিল, আর সব মেহমানখানায় ছিল।
লাগাইয়ে।
তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেহমানখানায় ছিল, আমরাই শুধু মেহমানখানার বাইরে। পরবর্তীতে আমরা একটু বাইরে আসতে চাইতেছি, তো তখন কিছু সংস্থার লোকের সাথে আমাদেরকে দেন দরবার করা লাগছে, কথা বলা লাগছে। একটা পর্যায়ে একটা সংস্থার অফিসে যাওয়ার পরে তারা আমাকে চ্যালেঞ্জ করলো, আপনি অমুক জায়গায় মিছিলে ছিলেন, অমুক মিটিং এ ছিলেন, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। আমি বললাম না, আপনাদের ভিডিও হয়তো আপনি ভুল দেখেছেন আর না হয় ভুল বলতেছেন। বলে না দেখেছি। আমি বললাম না দেখেন নাই, আমি যাই নাই দেখবেন কেমনি, আমি যাই নাই দেখবেন কেমনি। আমি বলতেছিলাম যে আমি যে সক্রিয় মিটিং মিছিল করছি এমনটি না, বড়রা যে পদ দিয়েছেন সেই পদকে আমি মোহাব্বতের সাথে গ্রহণ করেছি, তবে আমি আমার উসুলের উপরই চলতাম এবং আমার জায়গা থেকে তাদেরকে সহযোগিতা করতাম। সেই সময় হেফাজত করি, এই অপরাধের কারণে আমার এলাকার কিছু মানুষ আমার বাড়িকে পোড়ায় দিতে চাইছে। সেই সময় অফিস আদালত কোন জায়গায় গেলে যদি বলতো হেফাজতের নেতা, তাইলেই কিন্তু খবর। সেই হেফাজতের নেতা এখনো আছি, শুধু 24 চলে গেছে, 25 আসছে, শুধু 36শে জুলাই পার হয়েছে। এরপরেই আগে হেফাজত নাম শুনলেই প্রশাসনের লোকেরা রেডি হইতো হ্যান্ডক্যাপ দেওয়ার জন্য। এখন অফিসে গিয়ে হেফাজত করলে চেয়ার থেকে দাঁড়ায় সম্মান দেওয়ার জন্য। সহি না গলত? কথা সত্য না অসত্য?
একই দেশে একই জিনিস কখনো বৈধ, কখনো। বিগত সরকারের সময় ছিল অমুক দল নিষিদ্ধ অবৈধ, এখন বলেন তো দেখি তারাই নিষিদ্ধ অবৈধ। আবার সময় চেঞ্জ হলে হয়তোবা আরো কিছু হতে পারে এবং হবেই। আল আলাম মুতাগাইয়ির, আমরা জীবনে শুরু বেলায় জীবনে পড়েছি আল আলাম মুতাগাইয়ির। তাহলে বোঝা গেল বৈধ আর অবৈধ আমি যেটা বলবো সেটা না, বরং এই দেশের বৈধ অবৈধ গভর্নমেন্ট যেটা বলবে সেটা। রাষ্ট্র যদি একটাকে বৈধ বলে সেটাই বৈধ, সেটা করলে আপনার ঝামেলা নাই। রাষ্ট্র আরেকটাকে অবৈধ বলেছে সেটাই অবৈধ, সেটা করলেই আপনার পানিশমেন্ট। মনে রাখতে হবে আল্লাহর কাছে তার আদালতে জীবনের সকল কর্মের প্রাপ্তি যখন আমরা নেব, তখন বৈধ আর অবৈধ রাষ্ট্র যেটা বলছে সেটা না, নেতায় যেটা বলছে সেটা না, আমার বিবেক যেটা বলছে সেটা না, এস কি বলে আমেরিকা যেটা বলছে সেটা না, দাদারা যেটা বলছে সেটা না, জাতিসংঘ যেটা বলছে সেটা না, বরং তখন বৈধ আর অবৈধ আল্লাহ যেটা বলতে বৈধ বলছেন সেটাই বৈধ, আল্লাহ যেটা অবৈধ বলেছেন সেটাই অবৈধ। খুব ভালো করে বুঝবেন, সঙ্গত কারণে রব্বুল আলামিন যেই কাজগুলিকে ভালো বলেছেন সেই কাজগুলা চিরকাল পর্যন্ত ভালো। আল্লাহ পাক যেগুলাকে মন্দ বলেছেন তামাম দুনিয়া মিলে সেটাকে ভালো বললেও ভালো হওয়ার সম্ভাবনা নাই। এ কারণেই আমি যদি পরপারে আল্লাহ পাকের আদালতে আমার জীবনের সকল কর্মের পুরা প্রতিদানটা আমি যেদিন পেয়ে যাব, সেদিন যদি আমি নিজেকে আনন্দিত পেতে চাই, বলুন তো দেখি ভালো কাজ বেশি করতে হবে নাকি মন্দ কাজ বেশি করতে হবে? নিঃসন্দেহে ভালো কাজ। ভালো বলতে কোনটা? আমার নেতায় যেটা বলছে না না, আমার পীর যেটা বলছে না না, আমার সমাজ যেটা বলছে না না, সুশীল সমাজ যেটা বলছে না না, কবিরা যেটা বলছে না না, মডেলরা যেটা বলছে না, ওপারের দাদারা কি বলছে সেটাও না, সাত সমুদ্রের 13 নদীর ওই পারে সাদা চামড়াওয়ালারা যেটা বলছে সেটাও না, বরং ইসলাম যেটাকে ভালো বলেছেন সেটাই ভালো, ইসলাম যেটাকে মন্দ বলেছেন সেটাই মন্দ। ইসলাম সুদ আর ঘুষকে মন্দ বলেছেন, কিয়ামত পর্যন্ত সুদ আর ঘুষ তামাম দুনিয়ার মানুষ ভালো বললেও এক সেকেন্ডের জন্য তা কখনো ভালো হতে পারে না।
কিন্তু দুঃখের বিষয় হলো এদেশের মুসলমান বড় ভয়ঙ্কর। আল্লাহর ঘর মসজিদে গেছে ওয়াজ শোনার জন্য। কার ঘরে? কথা বলেন না কেন, কার ঘর? মসজিদের মেম্বারে বসে খতিব সাহেব বক্তব্য দিচ্ছেন, লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না, কোরআনের কথা। আল্লাহর ঘরে বসে আল্লাহর কথা আলেম যখন বক্তব্য দেওয়া শুরু করে, সেই ঘরে অবস্থান করে সুদখোর মুসল্লি ইমামের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু করে। কথা বলেন না কেন? কার ঘরের ভিতরে কার বিরুদ্ধে অ্যাকশন নিতে গেল? আল্লাহর ঘরের ভিতরে আল্লাহর ওলির বিরুদ্ধে অ্যাকশন নিতে গেল। ওর অবস্থা কত বড় ভয়ঙ্কর হবে শুনে রাখেন। থানার ভিতরে ঢুকে কোন ওসিকে যদি কেউ টেনে হেঁচড়ে বের করে দেয়, তাহলে হয়তো 5 মিনিটের জন্য ওসিকে হেনস্থা করা যাবে, টেনে হেঁচড়ে বের করা যাবে, কয়েকটা আঘাত করা যাবে। কিন্তু 3 ঘন্টা পরে যে ওসিকে তার কার্যালয় থেকে টেনে বের করেছে, ওকে তো এলাকায় পাওয়া যাবে না, ওর বাবা মা মেয়েদেরকেও পাওয়া যাবে না। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? ওই ফ্যামিলির মেয়েরাও নিজের বাসায় থাকতে তখন নিরাপদ মনে করবে না, অথবা বাড়ি ওই এলাকায় থাকবে না। কেন? রাষ্ট্রের কাজে যাকে নিয়োজিত করা হয়েছে তাকে তুমি রাষ্ট্রের বানানো ঘর থেকে বের করে দিয়েছো, এত বড় ধৃষ্টতা তুমি দেখাইলা, তাহলে এই এলাকায় তোমার থাকার কোনো সুযোগ নাই। মনে রাখতে হবে, আল্লাহর ঘরে ঢুকে আলেমের বিরুদ্ধে যারা অবস্থান নেয় তাদেরকে দুনিয়ায় থাকার অধিকার থাকবে না। বের করে দিবেন কে? যদি বলেন বের করে দিবেন কে? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় ভয়ঙ্কর। তবে রব যখন তখন ধরে না, সময় মতো ধরে, তবে ধরলে আর আর একটু জোরে বলেন, ধরলে আর ছাড়ে না।
ছাড়ে না, ছাড়ে না। বৃষ্টি বৃষ্টি।
মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, বলতেছিলাম আল্লাহ পাক কোরআনে হাকিমের সূরা আলে ইমরানের 125 185 নম্বর আয়াতে কারিমাতে 4 মেসেজ দিয়েছেন।
কয়জন আছে?
ভিতরে প্রথম মেসেজ হলো পৃথিবীর প্রতিটি প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। দ্বিতীয় মেসেজ হলো পরপারে আল্লাহ পাক বলেন তোমাদের প্রত্যেককে তোমাদের কৃতকর্মের পুরাপুরি পাওনা দিয়ে দেওয়া হবে।
সেই দিন পরপারে আল্লাহর আদালতে যেদিন কিঞ্চিত পরিমাণ কার উপরে জুলুম করা হবে না, ফেরাউনের মতো ভয়ঙ্কর কাফেরের উপরেও যেদিন জুলুম করা হবে না, নমরুদের মতো ভয়ঙ্কর কাফেরের বিরুদ্ধেও যেদিন বন্ধুরা আমার তার উপরে কিঞ্চিত পরিমাণে জুলুম করা হবে না, আবু জেহেলের উপরেও যেদিন কিঞ্চিত পরিমাণে জুলুম করা হবে না, নমরুদের উপরেও বন্ধুরা আমার যেদিন জুলুম করা হবে না, প্রত্যেক মানুষকে তার ন্যায্য পাওনা 100 100 দিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নাম্বার মেসেজে বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
লাইট কি দিবে যে অবস্থা বানাইছে।
সেই দিন যেই ব্যক্তি আল্লাহর আদালতে তার কৃতকর্মের প্রতিফল পেয়ে অবস্থাটা এমন হবে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই লোকটাই প্রকৃত সফল। আমরা কাকে সফল মনে করি?
এই জায়গায় দেওয়ার দরকার।
আমরা মনে করি যেই বক্তা বক্তৃতা দিতে দিতে তামাম দুনিয়ায় তার প্রচুর চাহিদা তৈরি হয়েছে, আন্তর্জাতিক বক্তা হয়েছে, উনি সফল।
আমি
নো, তামাম দুনিয়াতে বক্তব্য দিতে দিতে America, Canada, German, Japan, Pakistan, India যা আছে সব জয় করে ফেলছে, কিন্তু পরপরে যদি জাহান্নাম থেকে মুক্তি না পেয়ে জান্নাতে ঢুকতে পারে, ঢুকতে না পারে, ওই বক্তা সফল বক্তা নয়।
ক্যামেরাম্যানটা স্ট্যান্ড ভিডিও করবো, light দিয়েছে একজনই নাই, গেছে গেছে লারা খাইতে পারবে।
খুব ভালো করে বুঝবেন, কোন একজন কারি এমন উন্নত তিলাওয়াত করে যার তিলাওয়াতের কারণে তামাম দুনিয়া তাকে কোটি কোটি টাকা অফার করে নিয়ে যায়। আমরা মনে করি ইনি হলেন সফল কারি। না না না, প্রকৃত সফল কারি হন বন্ধুরা আমার ওই ব্যক্তি যেই ব্যক্তি পরপারে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন প্রতিটি মানুষের জীবনের পরিপূর্ণ পাওনা দিয়ে দিবেন, সেই দিন যেই সমস্ত মানুষগুলি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে তারাই হলো সফল।
এই যে ডাইরেক্ট পকেটে ঢুকে ফেললাম।
যেই